Chandrabindoo র চক গোল্ডেন ডিস্ক পেয়েছিল। ফিজিক্যাল বিক্রি বলে মিউজিকের কিছু আজকের যুগে আর নেই, মানে এই চেঞ্জটা মিউজিক্যাল মিউজিক ইন্ডাস্ট্রিকে কতটা চেঞ্জ করে দিয়েছে?
আমি যখন আমরা হ্যাঁ ভাইনাল বের করি আর কি, হ্যাঁ, যে রেকর্ড পুরোনো দিনে, তো আমি তখন একটু ইন্টারনেটে গিয়ে রিসার্চ করি যে সত্যি সত্যি এটা কতটা খরচায় আদৌ লোকে কিনবে কিনা, আদৌ এটা। তো সেটা করতে গিয়ে মানে রেকর্ডের সব পক্ষে কি কি যুক্তি আছে সেটা বোঝার চেষ্টা করছিলাম। লোকে অনেক মানে না যে আমরা শুনি যে বস পুরোনো দিনে ফিল্ম ক্যামেরা যা ছিল এখন ডিজিটাল ক্যামেরার হ্যাঁ কোয়ালিটি ফিল্ম ক্যামেরার মতন কোনোদিন হবে না, কিংবা আমরা বলি রেকর্ডের যে আওয়াজ ছিল সেটা সিডির থেকে অনেক বড় একটা অ্যানালগ, এই যে অ্যানালগ ভালো ডিজিটাল ভালো না, এরকম একটা, সেটা আদৌ সত্যি কিনা। তো সেটা করতে গিয়ে দেখলাম যে সেটা সত্যি নয়। তার কারণ হচ্ছে খুব সিম্পল ব্যাপার যে আমি যে অ্যানালগে রেকর্ডটা করছি সেটা তো আগে রেকর্ডটা ডিজিটালি করেছি, এবং তারপর সত্যি সত্যি দেখলাম যে যারা ম্যাথামেটিশিয়ান মানে যারা এইসব নিয়ে বোঝে সাউন্ড ইঞ্জিনিয়ার, তারা অঙ্ক কষে দেখেছে যে এটা ডিজিটাল থেকে এখন অ্যানালগটা ভালো নয়, তাহলে আমি অ্যানালগে যাচ্ছি কেন, কেন শুনবো? তার সপক্ষে দু তিনটে ব্যাপার আছে যে এই যে আমরা গান শুনি কি যাই ছবি আঁকা দেখি, হ্যাঁ সব কিছুই কিন্তু কোয়ালিটি দিয়ে মানে বিচার হয় না।